কিন্তু বিশ রাকাত তারাবি পড়ে নাই সাহাবীরা, কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এই যে আমরা যেটা পড়ি, আমরা যেটা পড়ি তারাবি, এইটার আমল চালু হয়েছে জামাতের সহিত হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানা থেকে। মারহাবা বলেন। ওমর এমন বাধ্য করতে বাধ্য হতেন তারাবি যাওয়ার জন্য। নামাজ কেউ জামাত থুয়ে ঘরে পড়ে, ওরে ওমর এটাও বলতেন, কি ভাই তোমারে তিন দিন যে দেখলাম না মসজিদে, ও লং টাইম নামাজ এই জন্য যান না, এইভাবে টিটকারা দিতেন। আর আমরা যদি কেউ মসজিদে তারাবির নামাজ পড়তে না আসে, বাসায় পড়েন, হ্যাঁ সমস্যা নাই, পড়তে পারবেন, কিন্তু জামাতের জন্য ফরজ নামাজ আপনার মসজিদে আসা সুন্নাতে মুআক্কাদা, আলহামদুলিল্লাহ বলেন। তারাবি যদি কেউ বাসায় খতম তারাবি পড়তে পারেন, ছেলে মেয়ে নিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওমর টিটকারা দিতেন, এক হাদিসে আসছে, দেখলাম কালকা যে ওমর টিটকারা মারতেন, দিতেন ওমর, কিরে ভাই লং টাইম নামাজ বিদায়, তুমি কি আসলা না মসজিদে? ওই সাহাবী লজ্জা পাই আর বাসায় নামাজ পড়তেন না। আরো জোরে বলেন। আরে এমন কি ওমরের ছেলে, ওমরের ছেলে আব্দুল্লাহ, সেও তারাবির সময় দেখে দুই দিন মসজিদে পড়ছে। আর সাহাবীদের নামাজ আর আপনার আমার তেরে টাক্কার নামাজ তো এক না। সারা দুনিয়ার মসজিদে মসজিদে তিরিশ পারা কোরআন তেলাওয়াত হবে, নামাজের মধ্যে বিশ টাকা তারাবিতে মুসল্লিরা দাঁড়ায় দাঁড়ায় শুনবে, আল্লাহর জান্নাতের টিকিট কাটবে। আরো জোরে খান। আবু জাহেল কয়, আমি কই যাই তোর কাছে বলতে বোকা? কয়, তুমি কই যাও আমার জানা আছে, তবে শোনো একটা কথা বলে দিয়ে যাই, তুমি যেখানে যাইতেছ ওখানে যাওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করো। তুমি কিন্তু মক্কার সবগুলোরে না করছো যে মুহাম্মাদের কোরআন শরীফ কেউ শুনতে যাইবা না, তুমি গেলে কিন্তু বিপদ আছে। আবু জাহেল একটা হাসির কথা কয়, কয় বহুন তুই আমারটা খাস আমারটা পরশ, মুহাম্মদ সাল্লামের কোরআন তেলাওয়াত না শুনলে আমার ঘুমে ধরে না, তা আমি যে যাইতেছি তুই কারো কাছে কবি না। আপনি একটা জিনিস মনে রাখবেন, বউরে যদি কোনোদিন কন যে এই কথা কেউ কাছে কইস না, ওইটা তার প্যাডের মধ্যে খালি কিরমির দানার মতো খালি ঘোরে, ওইটা কবে হ্যার মার কাছে কইব, হ্যার ভাবির কাছে কইব। কথা কইবেন যেটা কইবেন কইবেন, জীবনে বোরে কবেন না, এটা কেউর কাছে আর কই ওঠেও না। কইলেই শয়তান কয় ক তাড়াতাড়ি ক, কারণ মহিলার এমন একটা এইভাবে আল্লাহকে বানাইছে। তো আবু জাহেলের বউর জন কইছে কেউর কাছে কইও না আমি যাইতাছি। আবু জাহেলের বউ কয় তুমি যেটা ভাবতাছো তা না, যায় দেখবা তোমার মতো বহুত চান্দু খাড়াই রয়েছে।
এই অ্যাডভান্স কথা কইস না, আমি না করছি না, কেউ যাইব না মোহাম্মদের কোরআন শুনতে। মহিলারা কিন্তু আবার অ্যাডভান্স কথা কইতে পারে, এরে খুব এই দিক পাটা, খুব পাকা। তো ঠিকই আবু জেহেল কয়, তুই আহিস না, আমি যাই। চাদর একটা গায়ে দিয়া কম্বল একটা লইয়া যায়, দেখে সাফা পাহাড়ের পাশে আবু সুফিয়ান দাঁড়াই দিছে। কিরে ভাই তুই আর তুই? ডান পাশে নজর দেখে উতবা বিন রবিয়া দাঁড়াই দিছে। হ্যাঁ সুবহানাল্লাহ, তো আজকের দিনে খাইতে পারবেন, ওই খাওয়ার পরে কইবেন। আরে সাহেবা, কয় নেতা বিশ্বাস করেন, লাত আর উজ্জার কসম, আমরা তো কই আল্লাহর কসম, ওরা বলে লাত আর উজ্জার কসম, ওই হাবলের কসম করে কই, আমিও ঘুমাইতে গেছিলাম, সহ্য করতে পারি নাই। আমার বাড়ি তো কারা কাবা ঘরের সাথেই, মোহাম্মদের কোরআনের সুর যখন আমার কানে গেছে, আমি দরজা ভাঙ্গে তুলে নিয়ে পড়ছি।